যদি আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, নিজের মনকে শক্ত রাখতে পারেন এবং প্রতিটা সম্পর্কে কিছুটা সীমা বজায় রাখতে পারেন, তাহলে আপনাকে কষ্ট দেওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারো নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে অনেক কিছু রান্না করব, অনেক কিছু বলতে অল্প অল্প করে রান্না করব, কিন্তু অনেক কিছু করব। কারণ আগামী দুই তিন দিন একটু ব্যস্ত থাকবো, রান্নাবান্নার চাপটা একটু কমিয়ে রাখবো, তাই একটু বেশি করে রান্না করার চেষ্টা। ব্যস্ততা তো আমাদের জীবনে একটা নিত্য সঙ্গী, তারপরও কিছু কিছু কাজ থাকে যেগুলো করার জন্য আলাদা কিছুটা সময় বের করতে হয়। আর রান্না তো প্রতিদিনের কাজ, সেটা তো করতেই হয়, কিন্তু কিছু রান্না যদি করে রাখা যায় তাহলে কিন্তু ওই দিনের কাজগুলি সহজ হয়ে যায়। সেজন্য কিছুটা রান্না করে রেখে দিব, যেন প্রতিদিন অল্প কিছু রান্না করলেই এটা মিলিয়ে হয়ে যায়। সেজন্যই আজকে একটু বেশি কিছু রান্না করব, একটু ঢেঁড়স ভাজি করব, মুরগির মাংস রান্না করব, কিছু ভর্তা করব, আর ডাল অথবা টমেটোর টক করব। কি করব এখনও সিদ্ধান্ত নেইনি, এখনও ভাবছি কি রান্না করব। ভাবতে ভাবতে মুরগির মাংস যেহেতু রান্না করবই, সেই রান্নাটা আগে বসিয়ে দিলাম, কারণ এটা রান্না করতে একটু সময় লাগবে। মুরগির মাংসটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করেছি, কারণ যেহেতু দুই দিন চলবে, দেখা যাবে দুই তিনবার গরম করতে গেলে ঝোলটা এমনিতেই গাঢ় হয়ে যাবে। পাশাপাশি ভাবছি যে টমেটোর একটু টক রান্না করব, কারণ ডালটা দেখা যায় একবারের বেশি দুইবার গরম করতে গেলেই এটার মধ্যে একটা বাসি স্বাদ চলে আসে, কিন্তু টমেটোর টকটা কিন্তু আর সেটা হয় না। তরকারিটা রান্না করেই ভাজিটা বসিয়ে দিলাম, কারণ এই ভাজিটা হতে কিন্তু অনেকটা কম সময় লাগে। আর যেহেতু নাস্তা করব, নাস্তার সময় হয়ে গেছে, তো বাকি কাজগুলো পরে করলেও হবে, আগে নাস্তা যেগুলো দিয়ে করব সেগুলোই করে নিচ্ছি। ফ্রিজে আগে থেকে রুটি বানানো ছিল, সেখান থেকে দুটো রুটি গরম করে নিব। দুটো আমার জন্যই করব, আমার ছেলের আবদার আজকে অন্য তন্দুর রুটি খাবে, তো ওর জন্য তন্দুর রুটি নিয়ে আসব। ওকে যখন মাদ্রাসা থেকে আনবো তখন নিয়ে আসবো। তো আমার নাস্তাটা এখন আমি তৈরি করে নিচ্ছি, মানে গরম করে রেডি করে নিচ্ছি। আমারটা আমি খেয়ে ফেলি, যেহেতু ও তন্দুর রুটি খাবে ওটা পরেই করব। যাই হোক, ওকে মাদ্রাসা থেকে নিয়ে আসার সময় ওর জন্য তন্দুর রুটি আর ডাল ভাজি নিয়ে এসেছিলাম। সবজি সেদিন করেছিলাম, কিন্তু সবজিটা শেষ হয়ে গিয়েছিল। আসলে সবজি তরকারি যাই হোক, আমি তো প্রতিদিনেরটা প্রতিদিন করি, অল্প অল্প করি। আজকে তো কাজের জন্য একটু বেশি করছি, কিন্তু সব সময় তো আর বেশি করি না। কথা বলতে বলতে সবগুলো রান্না শেষ হয়ে গেল। এখানে টমেটো টকও রান্না করে ফেলেছি, ভাতও রান্না করে ফেলেছি, মানে সব কিছুই রান্না শেষ করে ফেলেছি। এখন শুধু দুপুরে খাবারের পালা। পরিবারের সদস্য সংখ্যা কম হোক আর বেশি হোক, রান্না বান্না ঘরের কাজ কিন্তু সবার একই রকম থাকে। যাই হোক, কথা বলতে বলতে সমস্ত রান্না বান্না সব কিছু শেষ করে ফেলেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।